চা বানাই স্বামীর জন্য। এই থুক্কু, আমার তো স্বামী নাই, নিজের জন্য বানাই, নিজের জন্য এক কাপ চা বানাই। পাতিলা নিব, একটু পানি দিব, চুলাটা ধরাইয়া বসাইয়া দিব। কাপ নিব, কাপের মধ্যে একটু লেবু ও চিপা দিব। লেবুর রস চিপে দিলাম সামান্য, একটু লবণ দিব সামান্য। এই যে লেবু, লেবুর রস দিছি সামান্য, আর এক চামচ চিনি ও দিলাম। লেবুর রস, চিনি, লবণ দিয়ে তা ঢেলে দিছি গরম পানিতে। পানিটা ঢেলে দিলাম, গরম পানিটা ঢেলে দিলাম, একটু নাড়া দিলাম। রেডি হয়ে গেল বিকালবেলা আমার পছন্দের লেবুর চা। এই যে আমার জন্য।